গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে এগারোই সেপ্টেম্বর বুধবার, এখন বাজে পাঁচটা বাজতে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার বাসি কাজ সারা হয়ে গেছে, অনেক কেচেছি, ছাদ ভর্তি কেচেছি। আর হচ্ছে জল তুলবো। আর এখন বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, পুরো ভিজে গেছি, চাল ভিজানো হয়ে গেছে। আর মেয়ে ঘুমাচ্ছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় সেটা দেখি। বন্ধুরা ওয়েদারটা দেখেছো, ওয়েদারটা কেচেছি কত ছাদ ভর্তি, পরে তোমাদেরকে মেয়ে দেখাবে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর মেয়েকে সাড়ে ছটা বাজলে ডাকবো, এই যে ঘুমাচ্ছে মেয়ে। চলো দেখো বন্ধুরা, এখন নটা বারো হয়ে গেছে। সেই সকালবেলা ইন্ট্রো দিয়েছিলাম ছটার সময়, আর চা খেয়ে নিয়েছি। মেয়ে বিছনা তুলে নিয়েছে, মেয়ে এবার পড়তে বসেছে। কেন রোজ রোজ চায়ের ক্লিপটা দেখাবো, ওই জন্য আজকে আর চাটা খেয়ে নিয়েছি, চায়ের ক্লিপটা দেখানো হয়নি। আর কি রান্না করি না করি চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় সেটা দেখিয়ে দিচ্ছি। পড়তে বসেছে, কালকে পরীক্ষা ছিল কোচিনে,
ভালোই হয়েছে।
আর দাদা পরীক্ষা নেয় পরীক্ষার আগে, এই যে ও পড়তে বসেছে।
পরীক্ষার আগে পরীক্ষা ভালোই হয়েছে। আমি দাগ দিয়ে পড়বো।
হুম, আর এখানে দেখেছো সকালবেলা তো মেঘলা মেঘলা ছিল, এখন ওয়েদারটা ভালোই হয়েছে দেখতে পাচ্ছ। আর দুটো আবার অনলাইন অর্ডার দিয়েছি। চলো কি রান্না করি দেখো। আজকে আন্ডা খাবো, আন্ডা আন্ডা। এই যে আমি কোনোদিন আলু সেদ্ধ করি না, অনেকের ব্লগেই দেখি আলুটা সেদ্ধ করে, আর ডিমটা আমি ভাতে দিই। যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই, কিন্তু এখানে প্রেশারের মধ্যে ডিম আলু দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ করব। আর এখানে রয়েছে চাউমিন কালকের, এই যে, আর এখানে রয়েছে কালকের চাউমিন, ওকে এখন গরম করে দেবো। আর সেই মাছের তেল একটুখানি রয়ে গেছে, আজকে খাবো, জানি না কি দুর্ভোগ হবে, যাই হোক ফেলা যায় না, একদম তেল প্রেমিক, মাছের তেল প্রেমিক। এটা খাবো মেয়ে আর আমি। আর এই যে দুধ ছিল গরম করে নিয়েছি। চলো বন্ধুরা এখানে কড়াটা বসিয়ে দেবো। হুম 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 এই যে চাল ভেজানো আছে, আর কালকের ব্লগটা পাবলিশ হয়ে গেছে। চলো রান্না করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গরম লাগছে, ভাত হয়ে গেছে, অল্প করেই করেছি এক বেলা।
আজকে আলুটা সিদ্ধ করেছে।
হ্যাঁ আলু সিদ্ধ করে কিছু হয় না, ভালো হয়।
আমার ভালো লাগে না।
তোকে ভালো হয়, তোকে খেতে হবে না। চারটে ডিম, আর এখানে মাছের তেলটা আছে,
আমাকে না খেতে বলছে, কি বাজে তুমি।
তেল গরমটা বসিয়েছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সবকিছু মশলা রেডি করে রেখেছি।
বাবা হাতা দিয়ে দেখাচ্ছে,
চলো বন্ধুরা রান্নার পর আবার দেখা হচ্ছে।
মা পুরো ঘেমে গেছে।
গরম লাগছে।
আমি এখানে এখনো পড়ছি, এখনো পড়বো। আর ওকে ও আমি এখন পড়বো।
উঠেছে কখন? কাল থেকে যদি ছটায় না উঠেছিস তুই দেখিস, আমি এক
ছটায় উঠতে লাগে না, আমি যেটা উঠি ঠিকই পড়ি।
তুই কতক্ষণ পড়েছিস?
তুই বই নিয়ে কতক্ষণ বসলি? তো পুরো বাড়ি তো শুরু করেছিস,
এই তো বসছি তো, তো বসছি তো নাকি ঢং যত। এখানে ব্যাংকের বইটা আছে মনে হয়, দেখি। ও মা, হ্যাঁ ভেতরে আছে,
দেখেছিস?
হ্যাঁ। নটা বারো বাজে, পড়ে এইসবে উঠলাম, কিছুটা পড়েছি, আবার কিছুটা পরে বসবো। তো চলো ছাদ থেকে জামা প্যান্ট তুলে নিয়ে এসি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। আর এখন একটু রোদটা কমই আছে, একদমই কমে গেছে, ছায়া ছায়া হয়ে গেছে। মা গেছে বাসন মাজতে, মেজে মা চলে আসবে, আমি চান করবো, চান করে পুজো দেবো। তো এখন বাজে তো এগারোটা বারো, যেহেতু এখনো কলে জল আসেনি, তো কেনা জল দিয়ে ঠাকুর বাসন ধুয়ে পুজোটা দিয়ে দেবো। তো চলো জামা প্যান্টগুলো, কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, অনেকগুলোই শুকিয়েছে, আর দু তিনটে মতো ভেজা আছে। তো চলো তোমাদেরকে দেখাই, এগুলো সব শুকিয়ে গেছে, আর এই কটা ভেজা আছে। আর এই দেখো বাইরের ওয়েদার, ঠিক আছে, এখন হালকা হালকা রোদ আছে। আর এই যে মা বাসন মাজছে, মা কি করছো? এই যে মা এখন বাসন মাজছে। চলো, আর এইগুলো ভেজা আছে, মা এসে মিলে দেবে। আমি এই জামা কাপড়গুলো ঝটপট করে গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। কাপড় সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ফ্রিজে রেখে, এই ফ্রিজে বলছি, ফ্রিজে না চেয়ারে রেখে দিয়েছি। আর এই যে মা এখানে বাসন মেজে আমার মাথায় এখন তেল দিয়ে দিচ্ছে, আর এই কটা ভেজা বলে এখানে মিলে দিয়েছে সব। মাথায় তেলটা না দিলে না, দুদিন পর পর তেল দিতে হয় মাথায়, নাহলে তেল পুরো শুকিয়ে যায় আর মাথাটাও কেমন হয়। আর তেলটার গন্ধটাও খুব সুন্দর না? তুমি দিয়েছো একদিনও? চলো আমি চান করতে যাবো, চান করে এসে পুজো দেবো, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। মা বারোটার সময় চান করবে। এই দেখো আমার মাছ। নটা আটত্রিশ বাজে, এখানে পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। আর একটা করেই লোকনদানা দিয়েছি। চলো ফ্যানটা চালাবো, আর প্রচুর গরম লাগছে, তাই জন্য মোমবাতিটা বন্ধ করে ফ্যানটা চালাই। ও মা চানটা করতে যাও। দেখো বন্ধুরা মা শুয়ে আছে, এখনো চান করতে যায়নি। চান করা পুরোপুরি কমপ্লিট। এই দেখো আর কাজল পরবো না, থাক পরবো না, কাজল পরে নিয়েছি, একটু চশমা পরে নিলাম, কারণ কি সকাল থেকে চশমাটা একদমই পরা হয়নি, আর চুলটা হালকা উপর দিয়ে আঁচড়ে নিয়েছি। তো চলো মা চান করে আসুক, দুপুরবেলা খাওয়ার সময় আবার তোমাদের সাথে কন্টিনিউ ব্লগটা করবো। তো চলো এখন একটু বসে থাকি, কি করি না করি। টাটা, পরে আবার দেখা হচ্ছে। একটা ষোলো বাজে, মা এখানে খাবার বেড়ে নিয়েছে। আজকে তো খাবারে রয়েছে ডিমের তরকারি আর মাছের তেল। তো চলো তোমাদেরকে দেখাই। আমার থালা, এটা মায়ের, আর এই যে ডিমের তরকারিটা করেছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এই যে মাছের তেল, আর তরকারিটা দিয়ে খুব সুন্দর গন্ধ ছাড়ছে, খুব সুন্দর হয়েছে তরকারিটা। চলো খেয়ে দে, সন্ধে দিয়ে দিয়েছি।
বাজে
আর ঘুমাচ্ছিলাম, তিনটের দিকে একটুখানি শুয়েছি, তো পাঁচটার দিকে উঠলাম। মাও ঘুমাচ্ছিল একটুখানি, তার ঘুম থেকে উঠে একটু ফোন দেখলাম, দেখে দুটো ব্লগ দেখলাম, দেখে মুখ টুক ধুয়ে এসে সন্ধে দিয়েছি। আর এখন মা পরোটা করেছে গরম গরম, রাতে পরোটা আর ডিমের ইয়ে কষাটা করেছে, ওটা দিয়েই খাবো। চলো এখন চিনি দিয়ে খাচ্ছি, সেটা তোমাদের সাথে দেখাই, তারপরে খেয়ে দিয়ে পড়তে বসবো। এখন পুরো টানা সাড়ে নটা অবধি কি নটা অবধি পড়বো, তারপরে খাবো দাবো শোবো। তো চলো, আর কালকে দিনটাই হাতে সময় আছে, কালকে সারাদিনটাই পড়বো।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। এই যে পরোটা আর চিনি নিয়ে নিয়েছি, এখন একটা পরোটা একটু চিনি দিয়ে খাই। আর এই যে সন্ধে হয়ে গেছে, রাস্তার লাইটগুলোও জ্বলেছে। এই যে মা মা এখন পরোটা টরোটা করে এসে বসে আছে। আর এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। চলো খেয়ে পরে দেখা হচ্ছে। আর এই যে পড়তে বসবো বলে ব্যাগটা সকাল থেকে খাটেই আছে। চলো
তিরিশ বাজে। আজ রাত্রের খাবার হচ্ছে পরোটা আর ডিম কষা। কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। আর আজকে রাতে কারা কী কী খেলে সেটাও আমাকে কমেন্ট করে।
তিরিশ বাজে, পড়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এতক্ষণ বসে ফোন দেখছিলাম, তারপরে এখন খাবো। সাড়ে নটা বেজে ছত্রিশ হয়ে গেছে। তো কাল কালকে দিনটাই আর হাতে আছে, তো কালকে সারাদিনটাই পড়বো, মানে যেটুকানি পড়বো তো পড়বো। আর মানে কি বলবো, মাথায় তো টেনশান, শুক্রবার পরীক্ষা। তো এই ব্লগটা কালকে পাবলিশ হবে, আর শুক্রবার দিন কোনো তোমরা ব্লগ পাবে না, কারণ কি হচ্ছে শুক্রবার পরীক্ষা। তো কালকে তো সারাদিন ব্লগ করলে শুক্রবার এডিটের একটা চাপ থাকবে। আর শুক্রবার তিনটে থেকে চারটে অবধি পরীক্ষা, শুক্রবারে ব্লগ করবো, মানে পরীক্ষার প্রথম পরীক্ষার দিন ব্লগটা করবো, তোমরা শনিবার দিন পাবে। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। আজকে সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। মানে এখন থেকেই পরীক্ষার প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছি। তো চলো এখানেই শেষ করছি। Good night, bye bye. Good night, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।